নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 7ই চৈত্র ইংরেজি 21শে মার্চ বৃহস্পতিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, পিত্তরোগে কষ্ট। মেষ রাশি, পিত্ত রোগসে কষ্ট। বৃষ রাশি, অবৈধ প্রণয়। বৃষভ রাশি, অবৈধ রোমান্স। মিথুন রাশি, সন্তানের জন্য চিন্তা। মিথুন রাশি, সন্তানকে কারণ চিন্তা। কর্কট রাশি, হঠাৎ প্রাপ্তি। কর্ক রাশি, আচানক প্রাপ্তি। সিংহ রাশি, বন্ধুর সাহায্য লাভ। সিংহ রাশি, दोस्तों से सहायता प्राप्त। কন্যা রাশি, সংস্থাগত পরিবর্তন। কন্যা রাশি, সংস্থাগত পরিবর্তন। তুলা রাশি, পথে বিপদ। তুলা রাশি, রাস্তে মে বিপদ। বৃশ্চিক রাশি, মতান্তর। বৃশ্চিক রাশি, মতভেদ। ধনুরাশি, অর্ষাদি পীড়া। ধনুরাশি, অর্ষিয়া পীড়া। মকর রাশি, কার্য সিদ্ধি। মকর রাশি, কার্য সিদ্ধি। কুম্ভ রাশি, আয় বৃদ্ধি। কুম্ভ রাশি, আয় বৃদ্ধি। মীন রাশি, ক্রোধান্বিত। মীন রাশি, ক্রোধিত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি।